হাবি আমার মেয়ের কাইটা ভাষায় দেবো কিন্তু তাও একটা মুসলমানের ঘরে আমি দিব না আমি না জানতাম না হিন্দু আমি শুধু নামটা জানতাম প্রিয়া আপনারা কেউ ওর গায়ে হাত দেবেন এমন একটা পরিবার দেখে বিয়ে দিবেন যে পরিবারে কেউ অত্যাচার না করে তাহলে আমিও কথা দিব আমি ওর লাইফ থেকে একেবারে সরে যাব

মি প্রেমিকা দিশা ভালো কথা না কেন ওই অন্য ধর্মের বাবা তুই আমাদের জীবনে মন পয়সা দিয়েছিস আমদপুরে ব্যস্ত হয়ে গেছিস আমার খোঁজ পাইছিস নাম জানগান প্রিয়া আর প্রিয়া নামে বেরেরের মধ্যে তার লেখা নাই যে সে কোন ধর্মের আচ্ছা তুই তো আমার কাছে না চাইছিস নাকি এমনি তো তুই আমার কাছে মাইয়া তোর সময় স্পেসিফিক করে বলে দিস নাই যে আমি হিন্দু হব তবে না বৌদ্ধ হব তবে না মুসলমান হব তবে না খ্রিস্টান হব আমি যে একটা মেয়ের সাথে প্রেম করতেছি এ যে অন্য ধর্মের আমি কি বিয়ে করব কিভাবে

কি হয়েছে এরকম করে পালাইছো কেন কোন সমস্যা অনেকগুলো সমস্যা সমস্যা নাম্বার এক লজ্জা পাই দিচ্ছি প্রথমবার কোনো মেয়ের সাথে দেখা করতে তো হাত পা কাঁপতেছে সমস্যা নাম্বার দুই আমার বিশ্বাসই হইতেছে না যে আমার একটা গার্লফ্রেন্ড আছে হঠাৎ কান্না আসতেছে বাবে কাজ করতেছে তুমি যে বদ মেজাজি আর বাঁচাল এটা তো দিন জানতাম কিন্তু তুমি তো আসলে একটা সিনেমা তোমার পয়েন্ট কাটা গেছে মাইনাস কত মাইনাস টেন পয়েন্ট কাটা

টাকা একটা হুন্ডা কিনবো হঠাৎ করে যে তোমার সাথে দেখা হবে প্রথমবার দেখার পরে মনে হলো যে হুন্ডা তো কেনাই যাবে সমস্যা নেই প্রথম দেখা তো আর বারবার হবে না আমি ওই টাকাটা ইয়া করে যে একটা নিয়ে এসছি দেখতেছি কোনে কার সাথে কথা বলস দাদা ওই সাথে কলেজে যাওস ঠিকঠাক মতো কিন্তু আমি তো শুনে উল্টাপাল্টা কথা তার সাথে নাকি গুইরা গরাস কলেজে তো ফেস থাকতেই পারে সেইটা যেন বান্ধবী পর্যন্তই থাকে মা টান বড় হইসর ভালো মন্দ বুঝতে শিখছর বিদ্যান হইসর জীবনে এমন কোন কাম করিস না যেন তোর বাবা আর ওসু মাতা দা হয়ে যায় এই যে তোর প্রদীপ কাকা ওর মায়াডা এক সেরার লগে গেছে দেখে এখন পর্যন্ত ওর মন্দিরে ঢুকবার দেয় না অথচ এই গ্রামের মানুষ আমার অনেক সম্মান করে তারাই ভালোবাসে আমার এই মন্দিরের প্রধান বানাইছে জীবনে এমন কোনো কাম করিস না রে মা যেন আমি সমাজে মুখ দেখাইতে না পারি আমি ময়রা জামনের মা

কিছু তোমার আগে ডাক কিসের দাদা জানি গেছে তোমার আমার কথা পরিবারের সম্মানের দিকে তাকায়া চুপচাপ আসছি আমার মেয়ে যদি কোনো দোষ না করতো তাহলে কাইটাপ টুকরা টুকরা করে গাঙ্গে ভাসায় দিতাম তোমার বোন যদি এরকম কোন অনৈতিক সম্পর্ক করত তুমি ভাই হয়ে প্রতিবাদ করাতে তোমার উপর যদি এরকম কেউ আচরণ করত তখন তোমার মা কি করত তুমি এক কাজ করো তুমি না আমারও মাইরা ফালাও আর বাবারেও মাইরা ফালাও আমার ঘরবাড়ি ঘরবাড়িতে আগুন জ্বালায় দাও আমার মেয়ের কাইকটা ভাষায় দেবো তাও একটা মুসলমানের ঘরে মিটিব না তুমি এক কাজ করো তুমি আমার মাইরা ফালাও তো শুনে কেন মা মারো কি হ্যাঁ কি হয়েছে

সবকে প্রথমবার গেছি আমি না জানতাম না হিন্দু আমি শুধু নামটা জানতাম প্রিয়া বাজি নদীর ওর দিকে তাকাইনি কখনো বাজে হবি স্পর্শও করিনি এই মানুষটাকে একজন এইভাবে মারছে আমি মুখে দাগ দেখে সত্যি মাঠে কাজ করতেছিল আপনারা কেউ ওর গায়ে হাত দিবেন না আর ওকে যখন ওকে যখন বিয়ে দিবেন এমন একটা পরিবার দেখে বিয়ে দিবেন যে পরিবারে কেউ ওর অত্যাচার না করে আমি ওর লাইফ থেকে একেবারে চলে যাব। আর কোনোদিন ওর সাথে যোগাযোগ করব ঠিক আছে কথা দিলাম